হ্যালো বন্ধুরা, ডিভাইন সোল ইলেভেন ইলেভেনে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। আচ্ছা, আজকে আমি তোমার পার্টনারের এনার্জি বার করব এই লাভ অরাকেল ডেক থেকে, এবং লাস্টে আমি অ্যাঞ্জেল গাইডেন্স নেবো। ওকে, আচ্ছা, এনার্জিটা বার করব কিভাবে, যে তার হিডেন ফিলিংস তোমাকে নিয়ে কী রয়েছে, মানে সে তোমায় কি বলতে চায়, তার হিডেন মেসেজ কী তোমার জন্যে। ওকে, মানে সে মনের মধ্যে তোমাকে কি বলতে চায় যেটা প্রকাশ করতে পারছে না, ঠিক আছে। আচ্ছা, যেটা আমি বললাম যে আমি এই মুহূর্তে কিন্তু এইটা দিয়ে আজকে আমি রিডিং করব এবং লাস্টে অ্যাঞ্জেল গাইডেন্স তুলব। আচ্ছা, ফার্স্টেই বলি, তোমরা যারা এই মুহূর্তে আমার রিডিংটা দেখছো তারা কিন্তু একদম পজিটিভ হয়ে যাও এবং পার্টনারকে মানে চোখ বন্ধ করে পার্টনারের ফেস ইমাজিন করতে পারো এবং মনে মনে তার নাম তিনবার নিতে পারো এবং কোনো হ্যাপি মেমোরিও ভাবতে পারো। ওকে, আচ্ছা, আমি যেটা বলি যে এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার, ঠিক আছে। আমি রিড মানে এই কার্ড রিড করতে করতে আমি যে যেরকম সিচুয়েশন আসবে আমি তো তোমাদের বলবো এবং তোমরা যদি সেটার সাথে মানে রেজোনেট করতে পারো তাহলে বুঝবে যে রিডিংয়ের এনার্জি কিন্তু এটা তোমার পার্টনারের এনার্জি এবং সে এটাই ফিল করছে এই মুহূর্তে এবং এটাই তোমাকে বলতে চায়। ওকে, চলো, প্লিজ ইউনিভার্স গাইড করো আমার ভিউয়ার্স বন্ধু যারা আমার আমার কার্ড রিডিংটা দেখছে, তার পার্টনার তাকে নিয়ে কী ফিল করে, তার মনের মধ্যে কি রয়েছে। ফার্স্টে এই থার্ড পার্টির কার্ড এসে গেল। তো ডেফিনেটলি এখানে যারা আমার রিডিংটা দেখছো তাদের পার্টনারের লাইফে বা তাদের রিলেশনের মধ্যে কিন্তু থার্ড পার্টি রয়েছে, ডেফিনেটলি রয়েছে। First card is third party. তো তোমার পার্টনার ফিল করছে এই মুহূর্তে যে তোমার আর তার মাঝখানে একটা থার্ড পার্টি রয়েছে। দেখো, থার্ড পার্টি কিন্তু যে পার্টিকুলার কোনো মানে একটা জিনিস হবে তা কিন্তু নয়, ফ্যামিলি থার্ড পার্টি হতে পারে, বন্ধুবান্ধব থার্ড পার্টি হতে পারে, বা তোমার পার্টনার যদি মানে কোনো এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে ছিল তো সেরকম কোনো থার্ড পার্টি হতে পারে, বা তুমি তুমি তোমার পার্টনারের সাথে ধরো রিলেশনশিপে রয়েছো, সে তোমাকে রেখে দিয়েও আবার আরেকজনের সাথে একটু ফ্ল্যাটিং করতে গেছিলো, বা সে আদার্স কোনো রিলেশনশিপে মানে ক্যারি করছিল, যে কোনো কিছু থার্ড পার্টি সে যদি তোমাদের মাঝখানে মানে ইনক্লুড ছিল, হুম ধরো সে আনেনি বাট তার ফ্যামিলি বা এমন কোনো পার্সন যে কিনা তোমাদের দুজনের মাঝখানে একটা পাঁচিল হয়েছিল, তো সে কিন্তু আজকে তোমার পার্টনার বলছে যে there were other thing that got in the way of us being together. আমাদের দুজনের মাঝখানে এই যে থার্ড পার্টি, এর জন্য কিন্তু আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। ও আজকে নিজের রিয়েলাইজেশনের মুডে রয়েছে, দেখতে পাচ্ছ, এর নিজের মাথা খিমচে মুখ খিমচে দাঁড়িয়ে রয়েছে, মানে ও ফিল করছে যে ও যদি থার্ড পার্টিকে কখনো আগমন করে থাকে বা ওর জীবনে যদি এসেছিল বা তোমাদের মাঝখানে যে কেউ থার্ড পার্টি, তার জন্যই যে তোমাদের এত সুন্দর একটা হেলদি রিলেশনশিপ নষ্ট হয়ে গেছে। আজকে কিন্তু ও রিয়েলাইজেশনের মুডে রয়েছে, মানে রিয়েলাইজেশন করতে পারছে, খুব কষ্ট পাচ্ছে গো।
থার্ড পার্টি মানে কথা মেনে বা শুনে ও যদি তোমাকে ছেড়ে দিয়ে থাকে, আজকে ও নিজে বুঝতে পারছে যে ও কত বড় ভুল করেছে, বুঝতে পারছে এবং রিয়েলাইজও করছে যে ও কাকে হারিয়েছে। ওই থার্ড পার্টির কথা মেনে বা থার্ড পার্টির পাল্লায় পড়ে, হ্যাঁ, ও যেটা করেছে সেটা তো একদম ঠিক করেনি, সেটাও বুঝতে পারছে। আচ্ছা, নেক্সট কার্ড এসে escape, I left when thing got hard. দেখো ওর সিচুয়েশনটাও কীভাবে তোমাকে ফিল করাচ্ছে, থার্ড পার্টির পরেই এলো। মানে ও বলতে চায় যে যখন আমাদের সম্পর্কের সিচুয়েশনটা, পরিস্থিতিটা খারাপ দিকে যাচ্ছিল, যখন পরিস্থিতিটা আস্তে আস্তে আমাদের মানে রিলেশনশিপটা ভেঙে যাচ্ছিল, মানে হার্ড হচ্ছিল পরিস্থিতিটা, মানে কঠিন হয়ে দাঁড়াচ্ছিল, তখন কিন্তু আমি চলে গেছিলাম তোমাকে ছেড়ে দিয়ে, আমি অন্যায় করেছি। আজকে ও রিয়েলাইজ করতে পারছে এই যে থার্ড পার্টির কথা মেনেও যদি ও চলে গিয়ে থাকে বা থার্ড পার্টির মানে প্রলোভনে পড়ে, ঠিক আছে, বা ধরো কোনো তুমি থাকাকালীন সে অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়েছিল, যাই কিছু ঘটুক, মানে কোনো থার্ড পার্টি জড়িত কিছু যদি সে ভুল করেছে এবং তোমাকে একা ফেলে দিয়ে চলে গেছিলো, ঠিক আছে, তোমাকে একা করে দিয়ে তোমাদের সম্পর্কের কঠিন পরিস্থিতিতে সে যদি তোমাকে একা করে দিয়ে চলে গিয়ে থাকে, সে কিন্তু আজকে ফিল করছে সে কত বড় ভুল করেছিল। দেখতে পাচ্ছ কত বড় ভুল করেছিল, প্রথমেই ও তোমাকে বলে দিল। নেক্সট কার্ড এসছে conversation, I want to call you and hear your voice. যদি তোমরা অনেক দিন ধরে নো কন্ট্যাক্টের মধ্যে থেকে থাকো বা তোমাদের মধ্যে অনেক ডিস্টেন্স এসে গিয়ে থাকে, অনেক দিন তোমাদের মধ্যে কোনো কমিউনিকেশন নেই, হতে পারে তুমি কষ্ট পেয়েছো, তুমি ওর দুর্ব্যবহারে হার্ট হয়েছো, তুমি সরে গেছো ওর থেকে, হ্যাঁ, আজকে কিন্তু ও সেইটা আর নিতে পারছে না। তোমার অ্যাবসেন্স ওকে কাঁদাচ্ছে, তোমার গলার ভয়েস শোনার জন্য ও ব্যাকুল হয়ে গেছে আজকে, তোমার সাথে কনভারসেশন চাইছে, তোমার সাথে কথা বলতে চাইছে, একটু তোমার ভয়েস শুনে শান্তি পেতে চাইছে। ও বুঝতে পারছে যে আজকে এই থার্ড পার্টির কথা মেনে আমি যে কঠিন সময় ওর হাতটা ছেড়ে দিয়ে চলে গেছিলাম, ওর কতটা কষ্ট তাহলে হয়েছিল, মানে তোমার কতটা কষ্ট হয়েছিল, আজকে কিন্তু সে সেটা রিয়েলাইজ করতে পারছে। তোমাকে বলছে যে থার্ড পার্টির জন্যে আমি তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছিলাম, আমাদের সম্পর্কটা তখন কঠিন মানে পরিস্থিতিতে দাঁড়িয়েছিল, কিন্তু আমি সেই সময় তোমাকে একা করে দিয়ে চলে গেছি। আমি বুঝতে পারছি আমি অন্যায় করেছি, আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, তোমার গলার আওয়াজ শুনতে চাই। নেক্সট কার্ড এসে দেখো mend, I want to fix our connection. ও কিন্তু এখন তোমার সাথে ওর সম্পর্কটা ঠিক করে নিতে চায়, ঠিক আছে। দেখো এখানে প্লেটটা দেখো ভেঙে গেছে, দুফালি হয়ে গেছে, মানে মন ভেঙে গেছে বা রিলেশনশিপটা ভেঙে গেছে, কিন্তু এই লাভ দিয়ে আবার রিলেশনশিপটাকে জুড়তে চাইছে ও, মানে কানেকশানটা ও আবার ঠিক করে নিতে চাইছে। ও আজকের দিনে বুঝতে পারছে যে তোমার ভ্যালুটা কতটা ওর জীবনে, তোমার ওর জীবনে থাকাটা কতটা জরুরি।
রেসপন্সিবিলিটি, দেখো আমার মনে হয় যে ও যদি কোনোদিন তোমার রেসপন্সিবিলিটি নিতে ভয় পেয়েছে, হুম রেসপন্সিবিলিটি নিতে ভয় পেয়েছে কিংবা দায়িত্ব এড়িয়ে গেছে, পালিয়ে গেছে, এই যে পালিয়ে তো গেছে, ও তো বলছেই ও তোমাকে ছেড়ে দিয়ে পালিয়ে গেছে। যদি তোমরা ম্যারিড হও, হতে পারে তোমার বাচ্চা রয়েছে, তাও ও সেই দায়িত্ব নেয়নি, চলে গেছে, বা তোমাকে অনেক প্রমিস করেছে, অনেক স্বপ্ন দেখিয়েছে, কিন্তু তাও তোমার কাছে থাকেনি, হ্যাঁ রেসপন্সিবল নেয়নি, ঠিক আছে, ও কিন্তু আজকে তোমার দায়িত্বটা নিতে চায়। I have to take care of my financial emotional need. ও কিন্তু তোমার সাথেই সব প্রয়োজনীয়তা পূরণ চায়, যে আমি তোমার দায়িত্ব নিতে চাই, এই সম্পর্কের দায়িত্ব নিতে চাই। যদি তোমরা ম্যারিড হও, আমি বললাম যে যদি বাচ্চা থাকে তারও দায়িত্ব সে নিতে চায়, ওকে। এবং যদি তোমরা ম্যারিড নাও হও, তোমার দায়িত্ব, তোমার সাথে জড়িত সব কিছুর দায়িত্ব কিন্তু আবার নিতে চায়। এই কানেকশানটাকে কিন্তু মজবুত করতে চায়। দেখো নেক্সট কার্ড এসছে কিন্তু কমিটমেন্ট। ও আবারও তোমার সাথে কানেকশনটা ফিক্সড করতে চায়, যে দেখতে পাচ্ছ তো, I want to fixed our connection, তারপরেই ওর রেসপন্সিবিলিটি, দায়িত্ব নিতে চায়, দেন হচ্ছে কমিটমেন্ট, তোমাকে কিন্তু কমিটমেন্ট দিতে চায়, ঠিক আছে। যদি তোমরা ম্যারিড হও, মানে রিলেশনশিপটা, ম্যারিড লাইফটাকে আবার নতুনভাবে শুরু করতে চায়। যদি একটা ভাঙন ধরে গেছিলো থার্ড পার্টির জন্যে, ও কিন্তু সেই ভাঙন থেকে বেরিয়ে এসে ও বুঝতে পেরেছে যে আমি থার্ড পার্টির, দেখো প্রথমেই থার্ড পার্টি, তারপর ধীরে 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 কার্ডের ভাইব্রেশন কীরকম চেঞ্জ হচ্ছে। মানে আজকে আমার যতদূর মনে হচ্ছে, যারা আজকে আমার রিডিংটা দেখছো তাদের মধ্যে এইটটি নাইনটি পার্সেন্টের রিলেশনশিপে থার্ড পার্টি ছিল, এবং তোমার পার্টনার আজকে রিয়েলাইজ করতে পারছে যে থার্ড পার্টির পরিস্থিতিতে পড়ে, থার্ড পার্টির মানে প্রলোভনে থেকে আমি যে তোমাকে কঠিন সময় তোমার হাতটা ছেড়ে দিয়েছিলাম, আমি যে কী ভুল করেছি সেটা আমি বুঝতে পারছি, ওকে। যার কারণে আজকে তোমায় কমিটমেন্ট দিতে চায়, তোমার দায়িত্ব নিতে চায় এবং এই কানেকশনটা ঠিক করতে চায়, তোমার সাথে কনভারসেশনে আসতে চায়, তোমার সাথে কথা বলতে চায়। ভ্যালু, আমি এক্ষুনি তোমায় বললাম না যে তোমার ভ্যালু বুঝতে পেরেছে, দেখো কার্ডও কিন্তু বলে দিচ্ছে যে ও তোমার ভ্যালু, ও তোমায় বলছে we have to many different. ও বুঝতে পারছে তোমার সাথে অনেক পার্থক্য রয়েছে, তুমি সত্যিই খুব ভালো, ও এত তোমাকে হার্ট করেছে, এত কষ্ট দিয়েছে, তাও তুমি ঘুরিয়ে ওর কখনো ক্ষতি করতে যাওনি, ওর কখনো কষ্ট, ওকে কখনো কষ্ট দাওনি বা ওর ক্ষতি চাওনি, হ্যাঁ। এবং তোমার অনেক, তোমার মানে ওর থেকে তুমি অনেক বেটার, অনেক ভালো, এটা ওর ধারণা, ও ফিল করছে, ওকে। আচ্ছা, দেন হচ্ছে হতে পারে যে তোমাকে ছেড়ে চলে গেছিলো, হতে পারে ওর লাইফে কিন্তু কোনো ফাইন্যান্সিয়াল প্রবলেমও এসে গেছে, হুম, সেটাও কিন্তু আজকে তোমার ভালো, তুমি যদি ওকে ইমোশনালি অনেক হেল্প করেছো, সাপোর্ট করেছো, সেটাও কিন্তু ও ভাবছে সেই মুহূর্তের কথা, ওকে। আচ্ছা, দেন কার্ড এসছে কিন্তু holding back, I should have express myself better. ও তোমাকে যেইভাবে প্রথমে প্রেজেন্ট করেছিল রিলেশনশিপটা যখন তোমাদের শুরু হয়েছিল, তারপরে ও তোমাকে যেই ফেসটা দেখিয়েছে, হতে পারে খুব ইগো দেখিয়েছে তোমাকে, ওর খুব রাফ ব্যবহার করেছিল, হতে পারে তোমার তোমাকে দুচ্ছাই করেছিল, তোমাকে ছেড়ে দিয়ে থার্ড পার্টির কাছে চলে গেছিলো, মানে যত রকমের খারাপ, হ্যাঁ, যদি তোমার সাথে করে গিয়ে থাকে, আজকে কিন্তু ও বলছে যে আমি নিজের বেটার মানে সেলফটা আমি তোমাকে দেখাতে চাই, অনেক কিছু জমিয়ে রেখেছি আমি, হোল্ডিং ব্যাক করে ধরে রেখেছি, যেটা আমি তোমায় বলতে চাই। যার কারণে দেখো কনভারসেশন, ও যার কারণেই তোমার সাথে কথা বলতে আসতে চাইছে, তোমার সাথে একটা কনভারসেশন চাইছে যে আমি অনেক কিছু আছে যেটা আমি তোমাকে বলতে চাই, অনেক কিছু আছে আমি যেটা তোমাকে শেয়ার করতে চাই, আমার আমি অরিজিনাল তোমাকে নিয়ে আজকে ডেটে কী ফিল করছি আমি তোমাকে সেটা বলতে চাই। আচ্ছা, দেন হচ্ছে সোল কন্ট্রাক্ট। ও ফিল করছে the lesson I learn from us will never be forgotten, মানে তোমার সাথে রিলেশনশিপে থাকাকালীন আজকে যা যা ওর লাইফে ঘটেছে, ও তো তোমায় ছেড়ে থার্ড পার্টির কাছে চলে গেছিলো, তো তোমার অ্যাবসেন্স বা তুমি তোমার সাথে রিলেশনশিপটাকে নিয়ে শুরু থেকে আজ পর্যন্ত ও যা যা এই রিলেশনশিপে ও যা দেখেছে বা ও যা ফিল করেছে ও কোনোদিনই ভুলবে না। ও বলতে চাইছে যে ও একটা সোল কন্ট্রাক্ট ফিল করেছে তোমার সাথে। আচ্ছা, নেক্সট হচ্ছে neglected. I fail to give you what you need. Maybe তুমি ওকে কমিটমেন্ট চেয়েছিলে, মেবি তুমি ওকে বলেছিলে যে তোমার রেসপন্সিবিলিটি নিতে, বাট ও নেয়নি, পালিয়ে গেছিলো থার্ড পার্টির কথা শুনে বা থার্ড পার্টির কাছে চলে গেছিলো তোমাকে ছেড়ে দিয়ে। আজকে ও বলছে যে আমি I fail to give you, আমি তোমাকে দিতে অক্ষম যেটা তুমি চেয়েছিলে, আমি তোমায় দিইনি। এই যে রেসপন্সিবিলিটির নিচেই নেগলেক্টেড কার্ড এসছে, মানে ও মনে করছে যে ও তুমি হয়তো হ্যাঁ বা কিছুই চাওনি, তুমি হয়তো চেয়েছিলে একটু সময়, একটু ভালোবাসা, একটু লয়ালিটি, ঠিক আছে, বা কমিটমেন্ট, যেটা ও আজকে দিতে চাইছে, হুম, বা রেসপন্সিবিলিটি তুমি নিতে বলেছিলে, যেটা ও অক্ষম ছিল সেই সময় ও নেয়নি আজকে, যার কারণে কিন্তু ও আজকে দেখো গিল্টির এনার্জিতে রয়েছে। দেখতে পাচ্ছ কার্ডগুলো কীভাবে আসছে, কার্ডের এনার্জি কীভাবে ম্যাচ হয় দেখো, যাদের সাথে রেজোনেট করছে ডেফিনেটলি আমাকে বলবে, তাহলে আমি বুঝতে পারবো এটা কার্ডের এনার্জি আসছে, মানে কার কার এনার্জির সাথে ম্যাচ করছে। যার কারণ কিন্তু এই যে তোমাকে যে তুমি যেটা চেয়েছিলে একটু ভালোবাসা, সেটা দিতে পারেনি তোমাকে, তোমার সাথে থার্ড পার্টি তোমাদের সিচুয়েশনে ও ঢুকিয়ে দিয়েছিল আজকে, যার কারণ কিন্তু গিল্টির এনার্জিতে রয়েছে। I feel pain from the damage I have cause, মানে ও মনে করে ওর জন্যই আজকে এই যে সিচুয়েশানগুলো নেগেটিভ হয়ে গেছে না তোমার সাথে, তো ওইটা বুঝতে পারছে, যার কারণ গিল্টি, ও ভেতর থেকে খুব কষ্ট পাচ্ছে যে এই যে তোমাদের সম্পর্কটা ড্যামেজ হয়েছে কোনো না কোনোভাবে কিন্তু ও কারণ, ওর জন্যই হয়েছে। হ্যাঁ দেখো ডিসঅনেস্টি, এই যে থার্ড পার্টি কিনেছিল, ও আজকে বুঝতে পারছে যে ও তোমার সাথে ডিসঅনেস্টি মানে অসৎগিরি করেছে, অনেস্ট করেনি, অনেস্টি কাজ করেনি। By lying I ripped us apart, তো মনে করে ও যেটা তোমার সাথে করেছে সেটা একদমই ঠিক করেনি, বাট ও কিন্তু হোপ ছাড়েনি, আশা ছাড়েনি, ও কিন্তু ফরগিভ মানে এই রিলেশনশিপ থেকে কিন্তু বেরিয়ে যায়নি, ওকে, হোপ রেখেছে। I have not given up on us yet, তো কিন্তু এই রিলেশনশিপ থেকে ও বেরিয়ে যায়নি, ঠিক আছে, এবং ও আশাও ছাড়েনি, ওকে, ও আশা রেখেছে এখনও, আবারও কিন্তু এই সম্পর্কটা ঠিক হতে পারে, এটাও মনে করে। আচ্ছা, ড্যামেজের কার্ড এসছে, ও ফিল করছে we are both hurting from this. এই যে সিচুয়েশনগুলো ঘটেছিল, থার্ড পার্টি তোমাদের মাঝখানে এসেছিলো, ও তোমাকে ছেড়ে চলে গেছিলো, ঠিক আছে, তোমাকে একা ফেলে দিয়ে চলে গেছিলো কঠিন সময়, থার্ড পার্টির কথা মেনেছিল, যাই করেছিল, ও তো তোমার সাথে ডিসঅনেস্টি করেছিল, যার কারণে গিলটি এনার্জিতে রয়েছে। এবং ও মনে করে এই যে সিচুয়েশনটা ও ঘটিয়েছে তার কারণ কিন্তু তোমরা দুজনেই হার্ট হয়েছো। দেন কার্ড এসছে ডিটাচমেন্ট। ওই সকল পেন থেকে বেরিয়ে ও কিন্তু তোমার সাথে একটা নতুন শুরু করতে চায়। এই যে কমিটমেন্টের কার্ড বললাম না, ও ডিটাচমেন্টের এনার্জিতে আসছে, মানে সকল থার্ড পার্টি নেগেটিভিটি, সকল রকম <coughs> বাজে মানে ওর যে ভুল, ঠিক আছে, ও যেই কারণে গিলটি রয়েছে, তো সেই থেকে ও বেরিয়ে এসে ও কিন্তু ডিটাচমেন্টে আসছে গিলটি এনার্জি থেকে বেরিয়ে, এবং ও হোপ রাখছে, আশা রাখছে যে তোমার সাথে আবার ও নতুন শুরু করতে পারবে। ওই জন্য কমিটমেন্ট দিতে চায় এবং তোমার দায়িত্ব নিতে চায়। Okay, next card is I want to have equal give and take, reciprocity. Okay, তো এই কানেকশানটা কিন্তু বলে যে ও তোমার থেকে তোমার সাথে এবার গিভ অ্যান্ড টেক করতে চায়, মানে যতটা তুমি দেবে ততটাই ও তোমায় দিতে চায়, কারণ ও আজকের ডেটে স্যাটিসফাইড নেই, unsatisfied, I was not happy the way thing were going. তো ও মনে করছে এই যে পরিস্থিতিটা চলছে, এই পরিস্থিতিতে ও একদমই স্যাটিসফাইড নেই। ওকে, আচ্ছা, last card is chemistry. I have never felt a passion this instant. ও মনে করে, ওই জন্যই হয়তো তোমার কাছে বারবারও ফিরে আসছে। ও মনে করছে যে এই যে তোমার সাথে আমি কানেকশানটা ফিল করছি, আমি এরকম মানে টান বা এরকম অনুভূতি আমি কোনো কানেকশানে ফিল করিনি। ওই যদি তোমাকে ছেড়ে গিয়ে থার্ড পার্টির কাছেও গিয়েছিল, মানে কোনো মানে কোনো অ্যাফেয়ারে ঢুকে গিয়েছিলো, ও কিন্তু তার থেকে মানে হতাশ হয়ে ও কিন্তু ফিরে এসছে, ঠিক আছে, যার কারণে এখন তোমায় কমিটমেন্ট দিতে চায়, তোমার দায়িত্ব নিতে চায় এবং রিলেশনশিপ ঠিক করতে চায়, এবং ওই যে বললাম কথোপকথন বলে ওর অরিজিনাল সেলফটা তোমাকে দেখাতে চায়। ও তোমার সাথে ফিল করছে যে তোমার প্রতি আমার যে টান বা ভালোবাসা রয়েছে এটা আমি কোনোদিন কারোর প্রতি ফিল করিনি। আবার দেখো রিভিলের কার্ড এসছে, এটা নিতেই হচ্ছে। Reveal, I want to tell you the true. ও তোমাকে অনেক সত্যি কথা কিন্তু বলতে চায়। আর দেখো রিভিলের কার্ডটা যদি আমরা খুব ভালো করে দেখি, দেখো এখানে দেখতে পাচ্ছি একটা চার্চ মতো, মানে ইউনিভার্সের একটা প্লেস। তো ও কিন্তু ইউনিভার্সের সাইড থেকে, মানে ইউনিভার্স ওকে কিন্তু রিয়েলাইজেশনটা দিয়েছে। আজকে ও গিলটি, আনস্যাটিসফাইড, ডিসঅনেস্টি ও করেছে, এটা ফিল করছে। তোমাদের সম্পর্কটা যে ড্যামেজ হয়েছে এই থার্ড পার্টির জন্য সেটাও ফিল করছে। হুম, সব কিন্তু ইউনিভার্সের একটা পাওয়ার, মানে ইউনিভার্সের একটা শক্তির থেকে কিন্তু ওর এই রিয়েলাইজেশনটা এসছে। আজকের ডেটে দাঁড়িয়েও তোমার সাথে গিভ অ্যান্ড টেক, মানে ইকুয়াল ব্যালেন্স করে রিলেশনশিপটা চলতে চায়। তোমাকে যেটা ও দিতে অক্ষম ছিল, ঠিক আছে, দেয়নি বলতে পারো, তুমি একটু ভালোবাসা চেয়েছিলে, হ্যাঁ ও দেয়নি, বা তুমি কমিটমেন্ট চেয়েছিল দেয়নি, তুমি দায়িত্ব নিতে বলেছিল নেয়নি, আজকে সেগুলো কিন্তু নিতে চায়। ওকে, কারণ ও শিক্ষা পেয়ে গেছে, এই যে বললাম না, ও শিক্ষা পেয়ে গেছে। ওকে, আমি অ্যাঞ্জেল গাইডেন্স থেকে তোমার জন্য দু চারটে গাইডেন্স তুলবো। The universe তোমায় কি বলতে চাইছে বুঝতে পেরেছো? তোমার পার্টনারের ফিল ইনার ফিলিংস কি রয়েছে তোমাকে নিয়ে?
আচ্ছা, ফার্স্ট কার্ড এসছে দেখো, লিসেন টু your intuition. তো ইউনিভার্স বলছে তুমি তোমার ইনটিউশনের কথা শোনার চেষ্টা করো। তোমার ইনটিউশন কি বলছে, তুমি তোমার ইনটিউশনই মানে তোমার পার্টনার যে যে গিলটি ফিলে রয়েছে এবং ওর যে আজকে ও যে ভালো নেই, এটা কিন্তু তুমি তোমার ইনটিউশন তোমাকে বলে দেবে, তোমাকে বিশ্বাস করতে বলছে ইউনিভার্স, তোমাকে বলছে তুমি বিশ্বাস করো। তোমার পার্টনার ডেফিনেটলি এটাই তার মানে চিন্তা ভাবনা। ওকে, ও যদি থার্ড পার্টির কাছে গেছিলো, ও কিন্তু একদমই ভালো নেই, একদমই ভালো নেই, যার কারণে তোমার কাছে ফিরে আসতে চাইছে। তুমি বিশ্বাস করো। দেখো এখানে ফরগিভনেসের কার্ড এসছে, মানে কিন্তু ইউনিভার্স বলছে আমি মানছি যে সে ভুল করেছে, কিন্তু দেখো মানুষই ভুল করে এবং মানুষই কিন্তু মানে ভুল শোধরায়। তো ইউনিভার্স বলছে যে ও যে অন্যায়টা করেছে থার্ড পার্টির কাছে গিয়ে বা থার্ড পার্টি থার্ড পার্টির কাছে মানে থার্ড পার্টির কথা মেনে, সরি থার্ড পার্টির কথা মেনে কিংবা তোমাকে কঠিন সময় তোমার হাত ছেড়ে দিয়ে চলে গেছিলো, তো ইউনিভার্স বলছে আমি ওকে কিন্তু ফিল করিয়েছি যে তুমি ছাড়া ওর জীবনটা কীরকম, হুম, তো তুমি ওকে ক্ষমা করে দাও এবং ও এলে তুমি ওর সাথে ক্লিয়ারলি কমিউনিকেট করো, ক্লিয়ারলি কথা বলো, তাহলে তুমি বুঝতে পারবে যে ও সত্যি সত্যি চেঞ্জ হয়েছে কিনা। কারণ ও তোমাকে অনেক কিছু বলবে, তুমি যখন ক্লিয়ার কমিউনিকেশন করবে ও তোমার সাথে কিন্তু অনেক কথা বলবে। এবং ইউনিভার্স তোমাকে বলছে মেডিটেশন ব্রিং আনসার, তুমি মেডিটেশন করো, কারণ এটা দু হাজার পঁচিশের সাল মানে খুব অ্যাগ্রেসিভ সবার নেচার থাকবে, দুমদাম মাথা গরম, ভালো মানে মুড সুইং। তো ইউনিভার্স বলছে কিন্তু তুমি মেডিটেশন করো, তুমি নিজের মাইন্ডকে পিস রাখো, হালকা রাখো, একদম বিন্দাস রাখো। ও তোমার কাছে আসবে, তোমার সাথে কনভারসেশনও করবে, ঠিক আছে? ও কিন্তু কল এস এম এস কোনো না কোনো তোমাকে করবে এবং ও তোমার সাথে কথা বলতে চাইবে, অনেক কিছু সত্যি তোমার কাছে আসবে, ওকে? এবং তোমায় কমিটমেন্ট দেবে, তোমার রেসপন্সিবিলিটি নেবে। আচ্ছা, সেটা কতদিনের মধ্যে দেখা যায়? Within the next few month, কিছু মাসের মধ্যেই তুমি কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? কিছু মাসের মধ্যেই কিন্তু। আচ্ছা, এখানে আরেকটা কার্ড দেখতে পাচ্ছি, within the next few weeks. তো কিছু দিন, কিছু জনের জন্য কিন্তু কিছু সপ্তাহ এবং কিছু জনের জন্য কিন্তু কিছু মান্থ। তোমার পার্টনার কিন্তু তোমাকে অবশ্যই এগুলো রিভিল করবে, তোমাকে প্রকাশ করবে যে তার ফিলিংস কি তোমার জন্য, ওকে? তো দেখো, যে যেটা করেছে তাকে তো সেটা ভুগতেই হয়েছে, ভুগেছে, বুঝেছে, কিন্তু ইউনিভার্স বলছে তুমি ক্ষমা করে দাও। ও যদি আসছে ক্লিয়ারলি কথা বলো, কি বলছে শোনো। যদি ও তুমি দেখো সত্যি অনুতপ্ত, সত্যি সব ট্রু, সত্যি কথা তোমাকে বলছে, তাহলে তুমি ওকে ক্ষমা করে দাও এবং নতুনভাবে স্টার্ট করো, কারণ ও তোমায় কমিটমেন্ট দেবে, তোমার দায়িত্ব কিন্তু নেবে। দেখো মানুষ মিথ্যা কথা বলতে পারে, কার্ড তো মিথ্যা কথা বলতে পারে না, তো ডেফিনেটলি ওর এনার্জি চেঞ্জ হচ্ছে, যার কারণ পরপর কিরম কার্ড এলো, মানে থার্ড পার্টি দিয়ে স্টার্ট হলো, রিভেল দিয়ে শেষ হলো। মানে ও যে থার্ড পার্টি সিচুয়েশান তোমায় দিয়ে চলে গেছিলো, ও কিন্তু প্রচুর কষ্ট পেয়েছে, যার কারণে এদের স্যাটিসফাইড নয়, আনস্যাটিসফাইড কার্ড এলো, হুম, গিল্টির কার্ড এলো, ডিনার ডিসঅনেস্টি করেছে তোমার সাথে। তো প্রত্যেকটা কার্ড কিন্তু এক দুজন মানে একটা অপরের সাথে মানে জুড়ে রয়েছে, মানে পুরো একটা মানে গল্পের মতো বেরিয়ে এলো। তো ডেফিনেটলি এটা ওর এনার্জি।
ঠিক আছে? তো যাদের জীবনে থার্ড পার্টি রয়েছিল বা আছেও, বা তোমার পার্টনার তুমি জানো না যে থার্ড পার্টি থেকে বেরিয়ে এসছে কি না, তাদের কিন্তু সিচুয়েশানটা ঠিক এরকম। তোমার পার্টনার কিন্তু যে কোনো মুহূর্তে তোমার সাথে কমিউনিকেশন করবে, সেটা কিছু সপ্তাহ বা কিছু মাসের মধ্যে, যে যারটা নিয়ে নেবে। ওকে, তো আজকের এনার্জি আমি এখানেই স্টপ করছি, আর বড় করছি না। তো এনার্জি খুব ভালো, এনার্জিটাকে ক্লেম করো এবং ইউনিভার্সকে গ্র্যাটিটিউড প্রে করো যে ইউনিভার্স যাতে অবশ্যই এটাই হোক, আমার পার্টনার নিজের ভুল বুঝতে পারুক এবং সঠিক পথে। দেখো তোমরা অনেকে অভিশাপ দাও, আমি দেখি যে কমেন্টে অনেকে তাদের মানে ভারাস যেটা বলে না সেটা উগলায়। অনেকে বলে আমার সাথে মিলছে না, এই না, তো মিলছে না যখন ভাই তুমি দেখছো কেন বা কমেন্ট করছো কেন? সব থেকে বড় কথা দেখো না, অ্যাভয়েড করো ব্যাপারটাকে। আর যদি তোমার সাথে মিলছে, অনেকে দেখি তোমরা অনেকেই খুব ভালো, মানে নাইনটি এইট পার্সেন্ট খুবই ভালো, আমি টু পার্সেন্টের কথা বলছি। অনেকে বলে ওর ক্ষতি হোক, ওর এই হোক, ওর সেই হোক। আরে তুমি ওকে ভালোবাসো, তুমি ওর ক্ষতি কেন চাইবে? আমরা সবসময় এটা চাইবো ইউনিভার্সের কাছে, ইউনিভার্স তুমি ওর চোখের সামনে সত্যিটাকে তুলে ধরো, যাতে ও বুঝতে পারে ঠিক ভুল। ও মানুষ, তুমিও কোনোদিন না কোনোদিন ভুল করেছো। তো তুমি যদি আজকে রিয়েলাইজেশনের মধ্যে আসো যে না আমি ভুল করেছি, আমি এই ভুলটা করবো না, আমি শুধরে নিতে চাই, তো তোমাকে যদি তখন কেউ মকা না দেয়, সুযোগ না দেয়, তখন তোমার কিরকম লাগবে? তো সেও একটা মানুষ, ভুল করে ফেলেছে, যদি সে না শুধরায় সেটা আলাদা কথা যে না তাকে তুমি ক্ষমা করো না, কিন্তু সে যদি শুধরিয়ে আসে তোমার কাছে, তাকে অভিশাপ দেওয়া বা তার খারাপ চাওয়াটা কিন্তু একদমই ঠিক নয়। তো অবশ্যই তার জন্য তুমি প্রে করো, কারণ তুমি তাকে ভালোবাসো, তাই না? তার জন্য প্রে করো যাতে সে সঠিক পথ খুঁজে পায়, ইউনিভার্স তাকে সঠিক পথ দেখাক এবং সে তোমাকে চিনতে পারুক, তোমার ভালোবাসা বুঝতে পারুক, সে রিয়েলাইজ করুক যে তার ভুলটা কোথায়। এই যে গিলটি ফিল এনার্জিতে কেন এসছে, কারণ তুমি পজিটিভ, তুমি সত্যি ভালোবেসেছো। কিন্তু অনেকেই এরকম মানে তাদের সাথে তাদের এনার্জিটাই তো নেগেটিভ এবং তাদের সাথে ম্যাচ করছে না, ভাড়াসগুলো একটা কমেন্টে মিটিয়ে দিয়ে চলে যায়। তো এটা সবার জন্য নয়, কিছু কিছু দু একজন আছে এরকম, আমি তাদের জন্য বললাম কথাটা, তো যারা বলে তারা বুঝে যাবে। আচ্ছা, তো অবশ্যই তোমরা যারা বিশ্বাস করো, ফেথ করো কার্ডকে এবং ইউনিভার্সকে, তারা ডেফিনেটলি গ্র্যাটিটিউড প্রে করো, দেখবে তাদের জন্য অবশ্যই পজিটিভ কিছু পজিটিভ মানে আউটকাম কিন্তু ডেফিনেটলি আসবে। ওকে, সো রিডিংটা আমি এখানেই স্টপ করছি, আর বড় করছি না। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো এবং আশেপাশে তোমার মানুষকেও ভালো রেখো। ওকে, চলো টাটা।